হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আসলেও ভালো আছেন কথাটা এখন বলা খুব মুশকিল, কারণ দেশের বন্যা পরিস্থিতি খুবই খারাপ। তো আমরা সিদ্ধান্ত নিছি আজকে থেকে যে কয় পিস ল্যাপটপ SS computer থেকে বিক্রি হবে, এটা SS কম্পিউটারের প্রতিষ্ঠান থেকে সিদ্ধান্ত, প্রত্যেকটা ল্যাপটপের প্রফিটের 10%, যে পর্যন্ত বন্যা প্রবলেম আছে 10% আমাদের দিক থেকে, এটা সামান্য কিছু হেল্প হবে জানি, অত বড় হেল্প না, তো যতটুকু আর কি সম্ভব আমাদের দিক থেকে যাবে। তো আমিও পার্সোনালি চেষ্টা করতেছি আগামীকাল হয়তো ওইদিকে যেতে পারি, বন্যা পরিস্থিতির ওইদিকে, জানি না এখনো সিদ্ধান্ত নেই নাই। তো ফ্রাইডের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। আর একটা ব্যাপার হচ্ছে, যারা আমাদের থেকে এই মুহূর্তে ল্যাপটপ পারচেস করবেন, তাদের ল্যাপটপ পারচেস হচ্ছে আপনার সাথে, এবং বন্যা পরিস্থিতির মধ্যে যারা বিপদে আছে তাদের হেল্পের একটা অংশ আপনি কিন্তু হচ্ছেন। হেল্পের অংশ আপনি হচ্ছেন কিভাবে, মানে আপনার ল্যাপটপ কিনলে আমি যে প্রফিটটা পাবো, এই প্রফিটের 10% চলে যাবে বন্যার্থদের জন্য ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো এই ফান্ডটা আলাদা করে রেখে যে কোনো একটা গ্রুপের সাথে কথা বলে আমরা গ্রুপের মধ্যে এই সাহায্যটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর দেরি না করে কি কি ল্যাপটপ দেখাচ্ছি ফ্রাইডে অফারে, স্পেশালি আজকে কিন্তু ফ্রাইডের জন্য, আগামীকাল ফ্রাইডে, ফ্রাইডের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু হিউজ কোয়ান্টিটি চলে আসছে আবার নতুন করে, প্রত্যেকটা হিউজ একটা ডিসকাউন্ট করব। আমাদের লোকেশন বলেই দেখানো শুরু করি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে দুইটা নাম্বারই কিন্তু আমাদের। প্রথমে দেখাবো ডুয়েল কোরের 10 জেনারেশন, 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে, 2 জিবি 360 অ্যাঙ্গেলের ট্যাব বানায় ফেলতে পারবেন। ল্যাপটপটাতে আমি একটা 4K video চালায় রাখছি, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন কিন্তু ডিসপ্লেটা দেখেন, একদম রেজুলেশনটা কিন্তু একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন, একদম মনে হবে নিট অ্যান্ড ক্লিন একটা রেজুলেশন পাবেন। কার্বন ফাইবারের বডি, এটা কিন্তু সহজে ভাঙবে না, এতটা স্ট্রং। আমি কিন্তু অন অবস্থায় টোকাচ্ছি, তাহলে আপনারা বুঝতেছেন কতটা স্ট্রং একটা বডি এটা। এই ল্যাপটপটা 4 জিবি 128 জিবি 2 জিবি গ্রাফিক্স, 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল চার্জার, তিনটা গিফটের সাথে প্রাইস থাকতেছে অনলি 17,500 টাকা। স্পেশাল প্রাইস 17,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। বডি আমি এইটা দেখাই দিলাম কতটা স্ট্রং, আপনারা নিজেরাও দেখলেন ভিডিওর মাধ্যমে, অন অবস্থায় দেখাইলাম, কোনো কাপাকাপি কোনো কিছু করতেছে না এই টোকাতেও। এরপরে যারা চাচ্ছিলেন অনেকদিন ধরে যে একটু কম দামের মধ্যে আমাদেরকে 14 ইঞ্চি ডিসপ্লে দেন, কম দামে 14 ইঞ্চি ডিসপ্লে পাওয়া একটু টাফ হয়ে যায়, তারপর আমরা কিছু ল্যাপটপ কালেক্ট করছি আপনাদের জন্য, তাও আবার সিলভার কালারের মেটালিক বডি দিয়ে। এটা হচ্ছে কোর i5 এর 4 জেনারেশন 9480M, এটার মডেল হচ্ছে 9480M, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, 4 জিবি আছে গ্রাফিক্স, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি অনলি 18,900 টাকা। 18,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, এটাও কিন্তু চাইলে নিতে পারবেন। যাদের বাজেট একটু কম আছে 14 ইঞ্চির মধ্যে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন।
এরপরে বাংলাদেশের আরেকটা common laptop 840 G3 Core i7। আমরা Core i5ও দেখবো, এখন Core i7টা দেখাচ্ছি। এই ল্যাপটপটাতে আছে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, Core i7-এর 6 generation. এই ল্যাপটপটা দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজ, graphic design, freelancing, max, catalogue, web design থেকে শুরু করে এভরিথিং অনায়াসে কিন্তু ল্যাপটপটা দিয়ে করে নিতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু এখন আমরা আরো রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 25,500 টাকা, ফ্রাইডে অফার। 25,500 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে আচ্ছা যাক, এগুলো পরে ভরবো নি ওরা। এরপরে হচ্ছে যারা 840 G3 নিতে চাচ্ছেন, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটিতে কিন্তু 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, প্রত্যেকটা ল্যাপটপ এরকম সুপার ফ্রেশ অবস্থায় পাবেন। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 23,500 টাকা হলে i5-এর 6 জেন পাবেন। 25,500 টাকা হলে i5-এর এই i7-এর 6 জেনারেশন পাবেন। দুইটাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। এরপর হচ্ছে 840 G4, যেটা Core i5-এর 7 জেনারেশনের প্রসেসর, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতেও 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ল্যাপটপটাতে কিন্তু চাইলে র্যাম, এসএসডি দুইটাই আপডেট করানো যাবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা 15 দিনের ফুল রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনি যদি না আসতে পারেন, সেক্ষেত্রে কুরিয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ পাঠিয়ে দিব। কুরিয়ারে গিয়ে ল্যাপটপ চেক করে বাকি টাকা কুরিয়ারকে পরিশোধ করে ল্যাপটপগুলো কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এরপর আরেকটা কমন ল্যাপটপ T480। T480টা কিন্তু একটা সুপার ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পাবেন। ল্যাপটপটাতে কিন্তু 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে দুইটা ব্যাটারির সাথে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। T480, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, double battery দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি 26,500 টাকা। এই যে ডাবল ব্যাটারি, একটা খোলাইলাম আর একটা কিন্তু ভিতরে আছে, ল্যাপটপ অন হয়ে গেছে। মাত্র 26,500 টাকা হলে কিন্তু T480 এই ল্যাপটপটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আপনি পাচ্ছেন T470। যারা T480 না নিতে চাচ্ছেন, তারা কিন্তু Core i5-এর 7 জেনারেশনটা নিতে পারেন। এটা তো 8 GB, 256 GB, দুইটা ব্যাটারির সাথে আছে। এটার প্রাইস থাকবে অনলি 22,999 টাকা। কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখাই দিই এই চান্সে, যেহেতু ফ্রাইডের অফার যাচ্ছে, ফ্রাইডের অফারে কিন্তু সব ল্যাপটপে অফার যাবে। আমরা কিন্তু সব ল্যাপটপ দেখাবো না, 5-7 মিনিটের ভিডিওতে যতগুলো সম্ভব দেখাচ্ছি। ন্যারো শেপের একটা ডিসপ্লে পাচ্ছেন। ল্যাপটপের র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, fingerprint আছে, আপনার শাটার ক্যামেরা, ফেস লক সহ, ডাবল ট্র্যাকব্যাক টাচ বার, 180 রোটেট করা যাবে। একদম silver colour metallic body, 7400 Dell ল্যাটিটিউডের। এটা কিন্তু অনেক কমন মডেল। 31,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা এটার কার্বন ফাইবার বডি চান, এটাও নিতে পারবেন। এটা কিন্তু অনেক কম প্রাইস, মাত্র 29,500 টাকা। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দুইটাই কোর i5 এর 8 জেনারেশন, 256 GB SSD, 8 GB RAM, একটা সিলভার কালার আর একটা ব্ল্যাক কালার, দুইটাই আছে। এরপর হচ্ছে 640 G5, one of the most popular series, এই কারণে বললাম এটা জার্মানি ভেরিয়েশন। এটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আমার কাছে পাবেন। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 28,900 টাকায় G5। 28,900 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। সময় ভিউয়ার, সবাই চেষ্টা করবেন শপে আসতে। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ফ্রাইডে অফারে আপনারা যদি ল্যাপটপ নিতে চান তাহলে আগামীকাল চলে আসবেন। আগামীকাল ফ্রাইডে যে কোনো ল্যাপটপ থেকে কিন্তু আপনি হিউজ ডিসকাউন্ট পাবেন। এর পাশাপাশি ল্যাপটপের প্রফিটের 10% যারা বন্যার্থ অবস্থায়, যারা বন্যার বিপদে আছে, তাদের কিন্তু আমরা সাহায্যের জন্য দিয়ে দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই টাকা যেন সঠিকভাবে দিতে পারি, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এটা হচ্ছে Microsoft Surface Laptop 2, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, সম্পূর্ণ multi touch screen, 2K display দিয়ে পূর্বের চেয়ে আরও কম প্রাইসে ফ্রাইডে অফারে থাকবে অনলি 37,999 টাকা। 37,999 টাকা হলে সারফেসটা পেয়ে যাচ্ছেন। যারা ডেলের কোর i7 চাচ্ছেন তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি, Dell Latitude 7400 Core i7। আপনারা অনেকে হয়তো অবগত, এই ল্যাপটপটার প্রাইস ছিল 37,000 টাকা। আজকে ফ্রাইডে অফারে এটা দিব অনলি 34,999 টাকা, যেটাতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics. এরপরে ডিসকাউন্ট করব হচ্ছে জেডবুকের সিরিজে, জেডবুক 14U G6, 16 GB RAM আছে, 256 জিবি এসএসডি আছে, 8 জিবি আছে গ্রাফিক্স। এই ল্যাপটপটা জার্মানি ভেরিয়েশন, আমরা প্রাইস দিতেছি পূর্বের চেয়ে আরো কম, অনলি 34,500 টাকা। 34,500 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর হচ্ছে বাংলাদেশের common laptop 840 G7, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে অনলি 44,999 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই মুহূর্তে। এরপরে দেখাবো 840 G6, সবচাইতে কমন ল্যাপটপ বাংলাদেশের 840 G6। ল্যাপটপটাতে 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, একদম 100% জেনুইন কালার এবং সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র 29,999 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। G6 এর কোর i7ও অ্যাভেলেবেল আছে। সমাজে ভিউয়ার্স, বড় ডিসপ্লে একটা ল্যাপটপ দেখে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিব। এটা হচ্ছে 850 G3। যারা বড় ডিসপ্লে রেফার করেন তাদের জন্য 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 24,999 টাকা হলে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন।
এরপরে বলে দিতেছি আবারও সর্বশেষ যে যে কয়দিন বন্যার প্রবলেম আছে, আসলে আমি জানি না, আমি দোয়া করি যেন খুব দ্রুত এই সমাধান হয়ে যায়। বন্যার এই কয়দিন যে প্রবলেমটা মানুষ পড়ছে, আসলে এটা অনাকাঙ্ক্ষিত, মানুষ চিন্তা করে নাই যে এরকম একটা প্রবলেমে পড়বে। তো SS computer থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, প্রফিটের 10%, আমাদের ধরেন যদি 1000 টাকা লাভ হয় ওখান থেকে 100 টাকা, তার মানে যদি 10,000 টাকা লাভ হয় তাহলে 1000 টাকা, এরকম 50,000 টাকা লাভ হলে 5,000 টাকা আমরা দান করব। আর ব্যক্তিগতভাবে যতটুকু পারি দান করবো ইনশাল্লাহ। দান বলা যায় না, এটা হলো সাহায্য করবো আর কি, সাহায্যের হাত বাড়াইয়া দেওয়া আর কি। তো আপনারা চেষ্টা করবেন SS computer থেকে ল্যাপটপ কিনতে, সেক্ষেত্রে কিন্তু আপনি বন্যার্থদের সাহায্যের একটা অংশ হবেন। সবাই চেষ্টা করবেন ফ্রাইডের অফারটা নিতে। মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন, একদম গোলচত্বরের পাশে শাহ আলী মার্কেটের পিছনে, শাহ আলী মার্কেটের পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। ফ্রাইডের অফার যদি লুফে নিতে চান চলে আসবেন আগামীকাল সকালে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।